বাড়িটি দেখে যে কেউ মনে করবেন ইউরোপ কিংবা পশ্চিমা কোনো উন্নত দেশের বাড়ি। জনবিচ্ছিন্ন নির্জন স্থানে এমন আলিশান বাড়ি নির্মাণ করেছেন বাংলাদেশ পুলিশের সদ্য সাবেক মহাপরিদর্শক benazir আহমেদ। দৃষ্টিনন্দন বিলাসবহুল দুইতলা বাংলো বাড়িটির উপরের তলায় চারপাশেই আলাদা চারটি বারান্দা রয়েছে। সীমানা প্রাচীরের ভেতরে ও বাইরে রয়েছে নানা ধরনের ফুল ও ফলের গাছ। সম্প্রতি ভূমি অফিসের কর্মকর্তারা জায়গাসহ বাড়িটি পরিমাপ করে গেছেন বলে জানান বাড়ির কেয়ারটেকার।
কবে থেকে জানেন এটা আপনার এই বেনজীর স্যারের বাড়ি?
আমি জানি, আগে থেকে জানি, আমার বাসা এখানে। কারণ ওই বাড়ির ভিতরে নিষেধ ঢুকা, শুধু ভূমি অফিস থেকে আসছি, মাপ জাপ করছে আর কি, এরপর ওরা ওদের মতন চলে আসছে।
পুলিশ পরিবার বহুমুখী সমবায় সমিতি লিমিটেড কোম্পানি দ্বারা পরিচালিত আনন্দ হাউজিং সোসাইটি নামে আবাসন প্রকল্পটির প্লট নির্মাণ কার্যক্রম শুরু হয় দুই হাজার তিন সালে। প্রকল্পটিতে কুড়িল বিশ্ব রোডগামী রাস্তা সংলগ্ন চব্বিশ কাঠা জমিতে প্রায় দশ কোটি টাকা ব্যয়ে বেনজীর আহমেদের বাড়িটি নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার বাইশ সালে। benazir আহমেদ পুলিশ নিয়ে প্রায়ই এই বাংলো বাড়িতে আসা যাওয়া করতেন বলে জানান স্থানীয়রা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
নিজে স্যার আইতো মাঝে মাঝে থাকতো।
ওনার ফ্যামিলি মাসের মধ্যে দুই একবার আই.
স্থানীয়রা মুখ খুলতে শুরু করলেও benazir আহমেদ এই বাড়িটির বিষয়ে মন্তব্য করতে নারাজ আনন্দ হাউজিং সোসাইটির নিরাপত্তা প্রধান।
মানুষের কাছে শুনছি যে এটা ওনারই বাড়ি আর কি, বেনজীর সাহেবের বাড়ি।
না কার বাড়ি?
গত বারো জুন উচ্চ আদালতের আদেশে জব্দ করা হয়েছে বেনজীর আহমেদের অর্জিত বিপুল পরিমাণ অবৈধ সম্পদ। সেই জব্দ তালিকায় নারায়ণগঞ্জের রূপগঞ্জের এই ডুপ্লেক্স বাংলো বাড়িটিও রয়েছে। সময় সংবাদ, নারায়ণগঞ্জ।